প্রেম কইরা আর ধোকা খায়েন না, আর প্রেম কইরা বিয়েও করবেন না। বিয়ে তো করার কোনো প্রশ্নই আসে না।
হুম। কেন, কি হয়েছে আপনার সাথে আবার?
হ্যাঁ
প্রেম করে কি ধোকা খাইছেন?
হ্যাঁ, ধোকা খাইছি দেখি তো বুঝতে পারছি যে প্রেমের যে কত জ্বালা, কত কষ্ট।
কি জ্বালা দিছে আপনাদের?
জ্বালা দিছে বলতে প্রথম মনে করেন যে আমি গেছি, আমি মনে করেন পার্কে ঘুরতে গেছিলাম, ঠিক আছে?
হুম।
তো যেই পার্কে ঘুরতে গেছিলাম ওই পার্কের মনে করেন যে মালিক, ঠিক আছে, ওই মালিকের শালা, বুঝছেন? মালিক তো থাকে না, তো দুলাভাই থাকে না, শালারে আর কি পার্কের মধ্যে দায়িত্ব দিছে যে তুমি মানে পুরাটা দেখাশোনা করবা। তো ওনার পার্কে হাজার হাজার মেয়েরা যাইতেই পারে, তাই না? তো ওনার পার্কে আমি ঘুরতে গেছিলাম, পরে উনি আমারে দেখা মানে পছন্দ করছিল, পছন্দ করছিল। তারপর মানে যেভাবে হোক বুঝে নিত কীভাবে একটা মেয়ের সাথে কেমনে করে কথা বলতে হয়, কেমনে কি। তা আমার আরেকটা বান্ধবী ছিল, তো বান্ধবী যার সাথে প্রেম করতো সেই লোকটা আবার ওর পার্কে যে দোকান ছিল না, ওই দোকানে মনে করেন যে এই যে মানে যত ধরনের বিভিন্ন খাবারগুলো আছে না, ওইখানে মনে করেন যে দিত। তো ওর মাধ্যমে যেভাবে হোক মনে করেন আমার থেকে নাম্বারটা নিছে, নিয়ে মনে করেন আমার কল করছে। তো ওরে মানে মানে এরকমভাবে আমার সাথে সারা দিন একটু পর পরে মনে করেন কথা বলতো, এরকম আমার সাথে প্রায় মনে করেন যে বছর হয়ে গেছে কথা বলছে। হঠাৎ করে মানে আমারে ব্লক মারছে, বুঝতে পারছেন? তাহলে একটা মানুষরে এইভাবে আশা ভরসা, বিয়ে করব, এত ভালোবাসা, এত কিছু করা, গিফট দিছে, ফুল দিছে, মানে এত কিছু দিছে, এত কিছু করার পর সেই মানুষকে মানুষ কিভাবে ভুলে যায়? তাহলে কি সে ভালোবাসছিল?
চিপাই গেছিলেন কোন সময়?
কে
বয়ফ্রেন্ডের সাথে চিপাই গেছিলেন?
না, চিপায় যায় নাই। হয়তো এমনি ফোনে দুইজনে ভিডিও কলে কথা বলছি, তারপর মনে করেন এই ফোনে একটু কিস টিস করা হয়েছে, তাছাড়া এমনি সরাসরি মানে কাছাকাছি যায় কোনো কিছু করা হয় নাই।
ও, কিন্তু ফোনই হয়েছে, ভিডিও কল হয়েছে, সরাসরি হয় নাই।
না না, এরকম সামথিং সবাই করে কম বেশি।
তাই আপনিও করছেন।
হ্যাঁ করছি, ভালো লাগছে তাই করছি।
তো কতদিন ছিল আপনাদের সম্পর্কটা?
সম্পর্ক ছিল এক দেড় বছরের মতন।
তাই এখন ভাঙা দিয়েছেন সম্পর্ক, সব শেষ।
হুম, কিন্তু আমি ওর জন্য অনেক কান্না করছিলাম, প্রচুর পরিমাণ কান্না করছিলাম।
এখন কি চাইতেছে?
মনে করেন যে আমি নিম্নে ষোলো দিন, পনেরো ষোলো দিন আমি মনে করেন যে খাওয়া দাওয়াই ঠিক মতো করি না, শুধু খালি পানি খায় মনে করেন যে আমি একটা ঘরের ভিতরে শুধু অন্ধকার, সারাক্ষণ আমি এই অন্ধকারের মধ্যে শুধু কান্না করতাম। সবাই আমার আশেপাশে বান্ধবীরা সবাই আমার ডাকাডাকি করতো, কিন্তু কারো ফোনও রিসিভ করতাম না, কারোর সাথে কথাও বলতাম না। মানে মনে হয় যে আমি কেমন যেন হয়ে গেছি। ওই থেকে মনে করেন যে আমার ভালোবাসার প্রতি আমার আর কোনো মানে ই নাই আমার। এই জন্যে আপনাদেরকে বলছি যে ভালোবাসার তো কোনো প্রশ্নই আসে না, আর দ্বিতীয়ত বিয়ে তো মনে করেন যে এটা তো আমি মনে করি যে বিয়ে প্রেম করে কখনো বিয়ে করবেন না। বাবা মা যে জায়গায় পছন্দ করব ওই ছেলেকে বিয়ে করবেন। বাবা মা যদি একটা গরিব ছেলের কাছেও আপনাকে বিয়ে দেয়, তারপর আপনি সুখী থাকবেন, কারণ আপনাকে একটা কিছু করলে ওই ছেলেটা বাবা মার কাছে গিয়ে বলতে পারবেন যে আমার এই সমস্যা ওই সমস্যা। কিন্তু নিজে একা একা কিছু করলে এটা কাউকে বলা যায় না। তো সবার উদ্দেশ্যে, আপু আপুদের উদ্দেশ্যেও বলি, জানি ভাইয়ারাও অনেক কথা বলবে, তা আপুদেরকে বলছি যে ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, যাই করবা। আমি মনে করি যে ঠিক আছে হাতের পাঁচ আঙুল এক সমান হয় না, আমি মনে করি প্রেম ভালোবাসার বিয়েটা আসলে হাজারে কয়টা, হাজারে দুইটা পাঁচটা দশটা এরকম টিকে, কিন্তু ভালোবাসা বলতে আসলে কিছুই নাই। সব হলো দেহের পাগল, রূপের পাগল। তারপর মনে করো তোমার থেকে ভালো একটা সুন্দরী পাইবো, তারপর আবার অন্য আরেকটার কাছে চলে যাব।
ঠিক আছে, তাহলে আপনি দোয়া করি আপনার জন্য। এখন একবারে আপনি ফ্যামিলিগতভাবে বিয়ে হোক, আপনার জীবনটা সুন্দর হোক। যা হয়েছে সব ভুল তো আপনি স্বীকারই করছেন।
হ্যাঁ, সেটা তো আমি নিজের ভুল নিজে বুঝতে পারছি।
আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।